তালেসমাত আলের সাজ করেছেন ওরুবামা ইয়াবাদুল্লেদিন এ কাফার উল আউ কান অর্থাৎ কাফেররা একটা সময় খুব আকাঙ্ক্ষা প্রকাশ করবে আক্ষেপ করবে হায় যদি তারা মুসলিম হতো কখন এই আক্ষেপটা করবে কাফেররা দুনিয়াতে তো আক্ষেপ করলে তো মুসলমানই হয়ে যেত তাহলে এই আক্ষেপটা কখন করবেন ফার্সিরিন আব্দুল এমনি আব্বাস রদ্দিন আলা তাল তিনি সহ আরো বেশ অনেক মতে এখানে উদ্দেশ্য হলো জাহান নামে নিক্ষেপ করার পর আক্ষেপ করে জাহান নামীরা জাহান থাকবে এক তো হলো অমুসলিম কাফেররা আর দ্বিতীয়ত হলো মুসলমানদের মধ্যে যারা পাপিষ্ঠ এবং তাদের পাপ বা গুনাহের পরে তারা তবা করেননি অথবা তাদের তবা কবুল হয়নি এরকম লোকেরা জাহান নামে তাহলে এই দুই শ্রেণীর লোকেরা যখন জাহান নামে থাকবে তখন এই উভয় শ্রেণীর জাহান নামীদের মধ্যে জাহান নামী মুসলিম জাহান মুসলিম বলবে যে তোমরা তো তাওহিদবাদী মুসলমান তোমরাও জাহান নামে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি নাই আমরাও জাহান নামে তো লাভ হইলো কি তোমরা মুসলমান যে হইলা তাওহিদ লালন করলা ফায়দা কি হলো লাভ কি হলো তোমরাও জাহান নামে আমরাও জাহান নামে তখন কাফেররা এই কথা বলার পরে আল্লাহ সাতলা রহমত এবং দয়া উদ্রেক হবে মুসলমানদের প্রতি আর কাফের উক্তির কারণে আল্লাহ সালা রাগান্বিত হবেন যে আমার তাওহিদবাদী বান্দা তাওহিদে বিশ্বাস করত কিন্তু তার ভুলের কারণে সে জাহান্নামে নামে আসছে এই জন্য তাকে আর ছোট করছে কাফিরে তখন আল্লাহ সালা ওই মুসলমানকে যে ব্যক্তি আগুনে পুটছে জাহান্নামে পুটছে শাস্তি ভোগ করছে শুধুমাত্র কাফের এই উক্তির কারণে আলাদালা তাকে মাফ করে দিবেন বলবেন যাও তুমি যেহেতু দুনিয়াতে তাওহিদবাদী ছিলে সেজন্য আজ তোমাকে আমি কি করে দিলাম ক্ষমা করে দিলাম ঠিক তখন ওরবামা ইয়াবাদুল্লেদিনা কাফারুল আউ কানু মুসলিমিন কাফেররা সেদিন আক্ষেপ করে বলবে হায় যদি তারা মুসলমান হতো তাহলে তারাও এখন সাধারণ ক্ষমার পড়ে বের হয়ে যেতে পারতো তো এই এই আয়াত আয়াত কি বুঝাচ্ছে বুঝাচ্ছে আওতায় যে মুসলিম যদি অন্যায় করে অপরাধ করে তার জন্য সে জাহান্নামে নামে যায় আল্লাহ সুমাতা চাইলে যেই কোনো সময় তাকে কি করবেন ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন অতএব জাহান নামে গেলে সে চিরকাল জাহান নামে থাকবে এ উক্তি মোটেও কি নয় সঠিক নয় আসলে আকাম সাল্লাহুসাল্লামের বহু হাদিস পাওয়া যায় যে হাদিসগুলো থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে জাহান্নামিদের মধ্যে থেকে যারা মুসলিম যাদের মধ্যে ঈমান আছে তাদের কেল্লাসমাত আলা জাহান্নাম থেকে কী করবেন একসময় বের করবেন এবং এ বিষয়ে হাদিস ভুরি ভুরি যে হাদিসকে স্বীকার করে সে কোনদিন এই আকিরাকে অস্বীকার করতে পারে না যে মুসলমান মোমেন ব্যক্তি জাহান্নামে তার অপরাধের কারণে গেলেও এক সময় সে জান্নাতে ঠিকই কি করবে প্রবেশ করবে অতএব যে জাহান নামে যাবে সে চিরকাল জাহান্নামে নামে থাকবে এটা আহ জামাতের আকিদা নয় এটা মহতাজের আকিদা এ ভ্রান্ত আকিদার ফলে আমাদের সচেতন থাকা উচিত সাবধান থাকা উচিত